1971 এবং 24 দোনোটাই সম্পূর্ণ পুরাই আলাদা। 1971-এর স্বাধীনতা যুদ্ধ সেটা ছিল আমার ভিন্ন একটা দেশের সাথে। সেই দেশটা আমার উপরে সব কিছু চাপিয়ে দিয়েছিল, জুলুম অত্যাচার যা আছে সব। আমার দেশের সম্পদ তারা নিয়ে যেত, আমার দেশের মানুষের সরকারি চাকরি হইতো না। বিভিন্ন কারণে সেই যুদ্ধটা সংগঠিত হয়েছে, আমরা তাদের থেকে পৃথক হইতে পারছি। আমাদের সেখানে লক্ষ লক্ষ মা বোন ভাই তারা শহীদ হয়েছে, তারপর আপনার সম্ভ্রম দিছে মা বোনরা। আর 24-এর ব্যাপারটা হয়েছে, সরকার যেটা ভিন্ন একটা রাষ্ট্রের প্ররোচনায় তাদের প্রভাব আমাদের দেশের উপর চাপায় দেওয়ার জন্য সেই চেষ্টাটাই তারা করছে গত 15, 16, 17 বছর। যে ইন্ডিয়ার প্রশ্নে তারা আপোষ ছিল, নিজের দেশের স্বার্থ রক্ষার চেয়ে ইন্ডিয়ার স্বার্থ রক্ষায় তারা বেশি ব্যস্ত ছিল। প্রেক্ষাপটটা ভিন্ন, কিন্তু এতটুকু বলতে পারি হওয়াটা 24টা হওয়াটা খুব জরুরি ছিল, কারণ একটা দেশ এইভাবে আসলে চলতে পারে না। আমরা ইন্ডিয়াকে অবশ্যই আমাদের বর্ডারে যেহেতু আছে আপনার আমাদের প্রতিবেশী, তাদের সাথে আমরা সুসম্পর্ক রাখতেই পারি। স্বাধীনতার পরের থেকে এই পর্যন্ত বিভিন্ন সরকার কিন্তু আসছে। আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার সরকার যেভাবে উলঙ্গ হইয়া ইন্ডিয়াকে যেভাবে সাপোর্ট করেছে বা তাদেরকে যেভাবে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছে, অন্য কোনো সরকার তো এরকম করে নাই। কেন সেই সরকারগুলো কি এই দেশের মানে আপনার সরকার পরিচালনা করে নাই? অবশ্যই করছে। ইন্ডিয়া থেকে তো সে সহযোগিতাও পাইছে। করার সুযোগ করে দেওয়া আওয়ামী লীগের একটাই কারণ ছিল যে তারা ভিন্ন একটা দেশের প্রভাবকে এখানে কাজে লাগিয়ে তারা নিজেরা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করছে। মূলত এটাই ছিল কারণ। সেদিক থেকে আমি মনে করি যে 24টা এটা Bangladesh এর নবযুগের একটা সূচনা হয়েছে গণতন্ত্রের জন্য। এদেশের মানুষ কিন্তু গণতন্ত্রের প্রতি। আপনি হয়তো প্রেক্ষাপট যদি দেখেন, 1971 সালেও কিন্তু সেই যুদ্ধ কিন্তু শুধু গণতন্ত্রের জন্য হয়েছে। যে সেখানে আপনার যখন নাকি আপনার এই যে আওয়ামী লীগ বিজয় অর্জন করে, তার হাতে ক্ষমতা হস্তান্তর না করার কারণে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্যই কিন্তু সেই যুদ্ধ হয়েছে। কিন্তু 71 পরবর্তী সময়ে যেভাবে করে এটাকে ভিন্নভাবে চাপায় দেওয়া হয়েছে দেশের জনগণের উপরে, যে একটা সেকুলারিজমের জন্য এই দেশ স্বাধীন হয়েছে, এগুলো আসলে ভুল। এদেশ গণতন্ত্রের জন্য স্বাধীন হয়েছে। 24টাও সেম। আজকে 24-এর এই বিপ্লব হওয়ার পরেও আজকে যেভাবে ধর্মান্ধ বলেন বা আপনার ধর্মকে কেন্দ্র করে এদেশের মানুষকে যেভাবে চাপায় দেওয়ার চেষ্টা করতেছে যে এই দেশ 24-এর বিজয় হয়েছে, বিপ্লব হয়েছে ধর্মের জন্য, হ্যাঁ মানে মৌলবাদীদের মানে উত্থানের জন্য, এইটা আমি মনে করি এটাও ভুল, এটাও ভুল। এই দেশ 24-এর বিপ্লব হয়েছে একমাত্র ভারতের আধিপত্য বিস্তারকে রোখার জন্য, বাস এতটুকুই। এই দেশের জনগণ এটা পছন্দ করে নাই যে আমার দেশ, আমার দেশের ডিসিশন আমি নিব, আমার দেশের ডিসিশন ভারত কেন নিবে, আমার দেশের সরকার আমি নির্বাচিত করব, আমার দেশের সরকারকে কেন শেল্টার দিবে ভারত? আমি মনে করি আধিপত্যকে রোখার জন্যই এই 24-এর বিপ্লব। এটা কোনো ধর্মগোষ্ঠী, আপনার কোনো ধর্মান্ধ গোষ্ঠী, কোনো ধর্ম এই দেশে চাপায় দেওয়ার জন্য বা ধর্মীয় উত্থান বোঝানোর জন্য আসলে এই বিপ্লব হয় না। এটা চাপায় দেওয়া হচ্ছে ঠিক 71-এর মতো। 71-এ যেরকম সেকুলারিজমকে চাপায় দেওয়া হয়েছিল, এখন 24-এর পরে এই ধর্মান্ধ গোষ্ঠী এই ধর্মকে চাপায় দেওয়ার একটা অপচেষ্টা করতেছে। কিন্তু আশা করি ইনশাল্লাহ সেটা এই দেশের মানুষ কখনো গ্রহণ করবে না। এই দেশের মানুষ যদি আওয়ামী লীগকে বিতাড়িত করতে পারে, এই দেশের জনগণের আপনার বিপক্ষে গিয়ে যারাই কোনো কিছু চাপানোর চেষ্টা করবে তাদেরকেও এই দেশের জনগণ রুখে দেবে ইনশাল্লাহ। কারণ এই দেশের জনগণ মুক্তিকামী জনগণ, এরা হয়তো সময় দেয় কিন্তু দিন শেষে কিন্তু ছাড়ে না। আওয়ামী লীগকে যেহেতু ছাড়ে নাই, আর কাউকে ছাড়বে বলে আমার মনে হয় না।